টাকা দিয়ে করে যাচ্ছে আরে একটা রবীন্দ্রসঙ্গীত শুনবো সেখানেও দেখছি বাবুর ঘন্টা বাজছে সোশ্যাল নেটওয়ার্কেও ঘণ্টা বাজছে এটা বুঝতে পারছে না নিজের ঘন্টা বিজেপি সরকারের মৃত্যু ঘন্টাটাই বেজে গেছে এটা বুঝতে পারছে না আমি আপনাদের আবার বলি বিজেপি যে তিনটে ফেজ ইলেকশন হয়েছে প্রথমটায় এপাস পরেরটায় টাই ওপাস ধপাস সেই জন্য সারা দেশ জানে সারা পৃথিবী শেয়ার মার্কেট ক্যাশ করে গেছে ইন্ডিয়ার কেন না তো ভারতবর্ষের যে লগ্নি করছিল পৃথিবীর বিভিন্ন দেশ তারা সব টাকা তুলে নিয়ে চলে যাচ্ছে কেন প্রধানমন্ত্রী ফুটে বলতে পারবেন কটা ছেলের চাকরি দিয়েছে মুখ ফুটে বলতে পারবেন কটা মা বোনকে সম্মান দিয়েছেন এবার আমি তিন চারটে কথা বলি এরা তো কিছু করেনি ছেড়ে দিন একশো দিনের কাজের টাকা যখন দিল না আমাদের লোকরা আন্দোলন করলো তাদের মারধর করা হলো আমরা কথা দিয়েছিলাম যদি ওরা না দেয় আমরা দিয়ে দেবো আমরা গরিব হতে পারি কিন্তু আমরা ওদের মতো শয়তান নই গরিব লোকের মর্ম আমরা বুঝি তাই উনষট লক্ষ লোকের টাকা আমরাই দিয়ে দিয়েছিলাম আমাদের সরকারের পক্ষ থেকে দাবি তাই এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা আমার নিউজ